আমাদের প্রাণপ্রিয় দাদা আপন ঘোষ দাদা, বহরা ইউনিয়নের পূজা উদযাপন কমিটির সভাপতি, কিছু বলবেন।
আজকের এই অনুষ্ঠানের শ্রীযুক্ত বাবু অঞ্জন বণিক ও তার বাদা দুলাল বণিক যে একটা সুন্দর একটা আয়োজন করেছে, আমার কাছে খুব ভালো লাগছে। আর আমি আশা করি তার এই উদ্যোগকে সবাই স্বাগত জানাবে এবং তার পাশাপাশি আরো সুহৃদবান ব্যক্তিগণ আশা করি মানে তার পাশে এগুলা এই ধর্মীয় কাজ করবে এবং আজকের যে অনুষ্ঠানের যে যজ্ঞ প্লাস যে ভক্তবৃন্দের যে সমাগম সমাগম দেখে আমার খুব ভালো লাগছে। আমি তার উত্তরোত্তর সাফল্য এবং মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
ধন্যবাদ আপন ঘোষ দাদাকে। মাধবপুর পৌর কমিটির পূজা উদযাপন কমিটির জয়েন্ট সেক্রেটারি আমাদের বড় ভাই সঞ্জয় চক্রবর্তী দাদা কিছু কথা বলবেন।
আজকে গুমটিয়া মন্দির প্রতিষ্ঠার কল্পে মাধবপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী অঞ্জন বণিক কর্তৃক জগন্নাথ মন্দির, দুর্গা মন্দির, নাট মন্দির করা প্রসঙ্গে উনি একাই গুমটিয়া মন্দিরের গুমটিয়া আখড়ায় তিনটি মন্দির করে দিয়েছেন। এরকম যারা সমাজে যারা বিত্তবান আরো আছেন, সবাইকে ওনার মতো এগিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি। যাদের ক্ষমতা আছে তারা এরকম আমাদের অনেক হিন্দুদের অনেক আখড়া আখড়া আছে, মন্দির আছে, যেগুলা দেখভাল করার মতো লোকজন নাই, অর্থ কষ্টে ভুগতেছে মন্দিরের কমিটিগুলা, এগুলার দায়িত্ব নিয়ে আগিয়ে এগিয়ে আসলে আমাদের হিন্দুদের জন্য খুবই মঙ্গল হবে। আর আজকের এই আয়োজনে প্রচুর লোক সমাগম হয়েছে, সেজন্য দাদাকে, অঞ্জন বণিক দাদাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর আয়োজন করার জন্য। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন, ভগবান সবার মঙ্গল করুক।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় দাদা সঞ্জয় দাদাকে। জয় জগন্নাথ। আমাদের প্রাণপ্রিয় স্যার সৈয়দ সৈয়দুদ্দিন ডিগ্রি কলেজের স্যার আমাদের মন্দির মন্দির আইসেন ঘুরতে, মন্দির দেখতে, মন্দির দর্শন করতে, মন্দির সম্বন্ধে কিছু কথা বলবেন আমাদের স্যার।
হরে কৃষ্ণ। দুই হাজার তেইশ সালে সম্ভবত উদ্বোধন হয়েছিল এই মন্দিরগুলো বণিক পরিবার, মাধবপুর বাজারের বণিক পরিবারের পক্ষ থেকে অঞ্জন বণিক ও তার ছোট ভাই তাদের যে আশা, এই পরিবারের প্রত্যাশা, ভগবানের কৃপা অর্থাৎ ভগবানের ঘর দেবালয় তৈরি করা, জয় জগন্নাথ দুর্গা মন্দির সহ আরো চার পাঁচটা মন্দির অত্যন্ত সুন্দরভাবে সুচারুভাবে উনি গড়ে তুলেছেন ভগবানের কৃপায়। অনেক আজকে তার প্রাণ প্রতিষ্ঠা মন্দিরগুলোর মন্দিরগুলোর প্রাণ প্রতিষ্ঠা, এই উপলক্ষে ভক্তদের জন্য প্রসাদ এবং পূজা পার্বণ যা হয়েছে অত্যন্ত সুন্দর চমৎকার। আশা রাখি এই ওই প্রাণ মন্দিরগুলো প্রাণ প্রতিষ্ঠার মাধ্যমে সনাতন ধর্মাবলম্বীরা এখানে এসে এসে অনেক আনন্দ পাবেন এবং ভগবানকে স্মরণ করতে পারবেন। এবং পৌরসভার ভিতরে অত্যন্ত সুন্দর এবং পরিবেশে এই মন্দিরগুলো প্রতিষ্ঠিত হয়েছে ভগবানের কৃপায়। এখানে পৌরসভার লোকজন সহ সারা দেশের পুণ্যা পুণ্যার্থীরা এখানে এসে মনের বাসনা পূর্ণ করেন এবং ভ্রমণ করে এবং ভগবানের কৃপা লাভ করতে পারবেন। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। স্যারকে অনেক ধন্যবাদ আমাদের এত সুন্দর কথা বলার জন্য। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।